তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. তো আজকে ভিডিওতে থাম্বনেল ও টাইটেল থেকে বুঝতে পেরেছো, দেখাবো 2025 সালে এসে তোমরা কিভাবে একটা নতুন পদ্ধতিতে খুব সহজে তোমরা Trade License বানাবে। তো চলো বেশি দেরি না করে আমরা ভিডিওতে যাই। তো সবার ফার্স্টে তোমরা আসবে এই ওয়েবসাইটে shilpasathi.wb.gov.in। আমি ডিসক্রিপশানে এটার লিঙ্ক দিয়ে দেবো, ডাইরেক্ট ওখান থেকে তোমরা ক্লিক করে চলে আসতে পারবে। সিম্পলি এখানে আসার পর অ্যাপ্লাই অনলাইন যে অপশানটা, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এরপরে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু অলরেডি আইডি রেডি আছে, যার জন্য আমি এখান থেকে লগ ইন করতে পারবো। তোমাদের যাদের আইডি রেডি নেই তারা এখান থেকে ক্রিয়েট নিউতে ক্লিক করবে। করার পর তোমাদের যদি এমএসএমই সেক্টর হয় বা তোমাদের যেই সেক্টরের মধ্যে তোমরা পড়ো সেটা তোমরা ক্লিক করে রেজিস্ট্রেশন করতে পারবে। এবার আমার কিন্তু আইডি পাসওয়ার্ড আমি জানি, তাই যাদের পাসওয়ার্ড মনে নেই তারা কিন্তু ওটিপির মাধ্যমেও এখানে ক্লিক করে সাইন ইন করতে পারো। ওকে, তো আমি কিন্তু এখানে ক্যাপচারটা বসিয়ে দেবো, 4 + 3 7 হয়। তো আমি দেওয়ার পরে এবার কিছুক্ষণ লোড নেবে। লোড তো লগ ইন হওয়ার পর তোমরা সিম্পলি কিন্তু এরকম একটা ওয়েবসাইটে চলে আসবে, মানে এরকম একটা পেজ আসবে সামনে। আসার পর তোমরা যারা ট্রেড লাইসেন্স করতে গেলে কিন্তু অল স্ট্যাবলি, আমি দেখো অলরেডি একটা আগে করে রেখে দিয়েছিলাম, তো যাই হোক এটা কোনো কারণবশত আর করা হয়নি। তো তোমরা অল এস্টাবলিশে চলে আসবে। এখান থেকে এসে তোমরা অ্যাড নিউ ইউনিটে ক্লিক করবে। করার পর তোমাদের আগে ইউনিট অ্যাড করতে হবে। আগের পদ্ধতি আলাদা ছিল, ডাইরেক্ট হয়ে যেত, এই পদ্ধতিটা একটু আলাদা, ভালো করে দেখে নাও সবাই। সিম্পলি ইউনিট টাইপে গিয়ে তোমাদের যদি কোনো কোম্পানি বা অর্গানাইজেশন হয়, যদি জিএসটি রেজিস্ট্রেশন থাকে তো তোমরা এটাতে ক্লিক করে তোমাদের যা ডিটেলস আছে দেবে। যদি তোমরা ইন্ডিভিজুয়াল পার্সন হও, মানে পার্সোনালভাবে কোনো ব্যবসা করছো, তাহলে ইন্ডিভিজুয়াল দিয়ে দেবে। এইখানে কিন্তু ভুলেও কেউ নিজের নামটা দেবে না। ওকে, কেউ নিজের নামটা দেবে না। এখানে কিন্তু বারবার করে বলছি, কেউ কিন্তু ভুলেও তোমরা নিজের নাম দেবে না। এইখানে কিন্তু তোমাদের যে business নেম সেটাই দিতে হবে। ওকে, এটা যেন মাথায় থাকে সবার। তো তারপরে তোমরা এখান থেকে তোমাদের নতুন business না পুরনো, অবশ্যই business শুরু করছো মানে নতুনই হবে, তো সেই হিসেবেই তোমরা দেবে এখানে। তারপরে তোমাদের ইনভেস্টমেন্ট কত, তো যারা যারা ইনভেস্টমেন্টের স্ল্যাব জানো না আমি তাদেরকে একবার বলে দিই। তোমাদের 25,000-এর নিচে হলে তোমাদের 150 টাকা ফিস কাটে, 25,000 থেকে 5 লাখের ওপরে হলে তোমাদের 750 টাকা ফিস কাটে, ও 5 লাখের ওপরে হলে তোমাদের 1500 টাকা ফিস কাটে। ঠিক আছে, তো তোমাদের ইনভেস্টমেন্ট অনুযায়ী কিন্তু তোমাদের ট্রেড লাইসেন্সের খরচাটা পড়বে। তো তোমাদের যে অনুযায়ী হবে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর এখান থেকে তোমাদের যদি যে ওনার, মানে যে business ওনার যদি ফিমেল হয় তাহলে ইয়েস দেবে, যদি না হয় নো দেবে। ওনারশিপ কী টাইপের, যদি তোমরা মানে ইন্ডিভিজুয়াল করে থাকো তাহলে অবশ্যই তো প্রাইভেট দেবে। এখানে প্রাইভেটে ক্লিক করার পর এখানে ওনারশিপে দেখো প্রোপাইটারশিপ চলে এসেছে, এটা ক্লিক করে দেবে। যারা ইন্ডিভিজুয়াল এটা তাদের জন্য।
আচ্ছা, এখানে সিম্পলি ক্লিক করার পরে এরপরে তোমার দেখো প্যান কার্ড কিন্তু এখন mandatory ট্রেড লাইসেন্সে, প্যান কার্ড নাম্বার দিয়ে দেবে। দেওয়ার পর এটা কিন্তু mandatory না, না দিলেও চলবে। যদি কোনোটা থাকে তোমাদের এর মধ্যে দিয়ে দেবে, নাহলে না দিলেও চলবে। ট্যান নাম্বার যদি থাকে দেবে, নাহলে না দিলেও চলবে। জিএসটি তোমাদের যদি থাকে দেবে, নাহলে না দিলেও চলবে। নর্মালি ইন্ডিভিজুয়ালদের ক্ষেত্রে জিএসটি লাগে না প্রথম প্রথম। আর তাছাড়া তোমাদের এইগুলোর মধ্যে যদি কোনো টাইপের কোন সেক্টরের মধ্যে পড়ে, যদি কোন সেক্টরের মধ্যে পড়ে এর মধ্যে তোমার বিজনেসটা দিয়ে দেবে, না হলে এখানে আদার্সে ক্লিক করে দেবে। আদার্সে ক্লিক করার পর এইখানে হচ্ছে তোমাদের যেইটা তোমাদের বিজনেসের address সেটা দিয়ে দেবে এখানে। তো এরপর কিন্তু তোমরা এখানে তোমাদের যে business address সেটা দিয়ে দেবে, ডিস্ট্রিক্ট, সাব ডিস্ট্রিক্ট সব কিছু সিলেক্ট করে তোমাদের কোন পঞ্চায়েতের আন্ডারে, police station, pin code, post office এগুলো সিলেক্ট করে তোমরা সিম্পলি সাবমিট করে দেবে। আমি অলরেডি একজনের একটা করছিলাম বলে আমি বানিয়ে রেখে দিয়েছি, আমি সেটাকেই সার্চ করি। তো এইভাবে তোমাদের দেখবে ওখান থেকে সাবমিট করার পর এরকম একটা অপশান চলে আসবে, তোমরা যেই নামে দিয়েছো সেটাকে সিলেক্ট করে নেবে। ওকে, আমার একটু ভুল হয়েছিল এখানে, আমি সবই দিয়েছিলাম বাট এইটা একটু ভুল হয়ে গেছিলো। তো আমার একটু ভুল হয়ে গেছিলো আগে, ওটাকে আমি ঠিক করে নিয়েছি। এইখানে আমি অ্যাকচুয়ালি তোমাদেরকে যেটা বললাম সেম ভুল আমি করে ফেলেছিলাম। তো যাই হোক, এরপর কিন্তু তোমরা সিম্পলি আমি আপডেট করে দিই এখান থেকে। যদি তোমাদেরও কোনো ভুল হয়ে যায় এরকম, তোমরা কিন্তু এসে আপডেট করে নিতে পারবে। ওকে, তো আমি আবার চলে যাই এইখানে অল এস্টাবলিশে, আমি আবার গিয়ে লিখে দিই, দিয়ে আচ্ছা এবার এরকম যেই হয়ে যাবে, তো এটা একটা জেনারেটর সার্ভিসের, মানে ওদের জেনারেটরের কোনো ব্যবসা আছে তার জন্য করেছে। তো আমি সিম্পলি এখানে গিয়ে, আর এটা দেখতে পাচ্ছ আজকেই কিন্তু করা, আজকের ডেটে দিয়ে আমি এখান থেকে অ্যাড নিউ সার্ভিসে ক্লিক করব। Trade License করার জন্য তোমরা এই যে Panchayat and rural development P&RD বলে এটাতে ক্লিক করবে। করার পর এটাতে টিক করবে, এখানে দেখতে পাচ্ছ এই যে ট্রেড লাইসেন্স লেখাটা উঠছে, চেক করে নেবে যদি ওঠে তো ওটাতে ক্রিয়েট ক্যাফে ক্লিক করে দেবে। ক্রিয়েট ক্যাফে ক্লিক করার পর এরকম একটা অপশান তোমাদের সামনে চলে আসবে, আসার পর অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে দেবে। এইবার হচ্ছে তোমাদের মেন, তোমরা ওখানে যে জিনিসটা ফিল আপ করেছো অটোমেটিক এখানে চলে আসবে, ঠিক আছে। তো এটা একবার মিলিয়ে নেবে ইউনিট ইনফরমেশনটা। সিম্পলি এগুলো তোমরা দেখে নাও একটুখানি, আমি তো একবার দেখে নিই, হ্যাঁ আমার ঠিক আছে সব। দেওয়ার পর আমি নেক্সট করে দিই। আচ্ছা, এরপর আমি যেই ডিস্ট্রিক্ট এইগুলো সব দেবো, তোমাদের কোন ডিস্ট্রিক্ট, আমি যেরকম আমার ডিস্ট্রিক্ট ফিস্ট্রিক্ট এগুলো দিয়ে দিই একবার। ওকে, আমাদের পায়রাডাঙ্গা পঞ্চায়েতের আন্ডারে আমি দিয়ে দিই। এবার এইটা হচ্ছে তোমার ট্রেড টাইপ কি, অর্থাৎ তোমার বিজনেসের টাইপ কি। এর তো জেনারেটর সার্ভিস, তো এখানে সিম্পলি সার্চ করে দেখতে পাচ্ছি জেনারেটর দিয়ে কিছু আছে কি না। তো দেখো জেনারেটারের তো কিছু নেই, তো আমি ইলেকট্রনিক্স গুড দিয়ে দিই, because generator ইলেকট্রনিক্সের মধ্যেই পড়ে। তো এটা দেওয়ার পর সিম্পলি তোমরা এবার এসে তোমাদের যে তোমাদের যে ঠিকানাটা হবে, আচ্ছা এটা জিনিস দেখে নাও, এইটা কিন্তু তোমার বিজনেসের address. ওকে, এটা কিন্তু business address, আর এইটা কিন্তু তোমাদের হচ্ছে অ্যাপ্লিকেন্ট যে, মানে যে মালিক বিজনেসটা তার address. যদি অনেকের কী হয় বাড়ি আলাদা বাজার আলাদা, তো আমি এই যে ট্রেড লাইসেন্সটা করছি এটার ক্ষেত্রে কিন্তু তোমাদের বাড়ির মধ্যে আর কি বিজনেসটা, তো আমি কিন্তু সিম্পলি চেঞ্জ করব না। আরে ওকে, তো আমি কিন্তু এখান থেকে মৌজা নাম্বার, যেটা তোমাদের জেএল নাম্বার থাকে, মৌজা নাম্বার যেটা, ওটা দিয়ে দেবে। দাগ নাম্বারটা তোমরা সিম্পলি দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পর খতিয়ান নাম্বারটাও তোমরা দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পর অ্যাপ্লিকেন্টের নেম দেবে এখানে। ওকে, অ্যাপ্লিকেন্টের নেম দিয়ে দেওয়া হয়ে গেলে অ্যাপ্লিকেন্টের যে গার্জেনের নাম, আইডেন্টিটি প্রুফ হিসেবে এখানে আধার কার্ডটা দিতে পারো তোমরা, আমি আধার কার্ডই দিচ্ছি। তো আধার কার্ডটা দিলে আধার নাম্বারটা এখান থেকে দিয়ে দেবে তোমরা। দেওয়ার পর সেম জিনিস আবার, যেহেতু পার্সোনাল তো আমি পার্সোনাল দিলাম, এখান থেকে জিপি সিটিজেন যাবে। দেওয়ার পর এখান থেকে ফোন নাম্বারটা দিতে হবে তোমাদেরকে এবার। তো এরপর কিন্তু আমার যেহেতু আগের অ্যাড্রেসটা একই, তো আমি এটা সিম্পলি টিক করে দেবো। টিক করে দিলে অটোমেটিক কিন্তু এখানে তোমাদের নিয়ে নেবে। ওকে, টিক করে দিলে অটোমেটিক কিন্তু তোমাদের এই জায়গাটা নিয়ে নেবে। এরপরে তোমাদের ঘরের, তো তোমাদের এই জায়গাটা সিম্পলি করার পর এবার ইনভেস্টমেন্টের তোমাদের কত টাকা ইনভেস্টমেন্ট ছিল লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে, এখানে লেখা আছে ইনভেস্টমেন্ট ইন। তো এখানে তোমাদেরকে দিতে হবে যে লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে তোমাদের কত টাকা হয়েছে। ওকে, লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে তোমরা কত টাকা ইনভেস্ট করেছো। যেমন এখানে আমি 3 লাখই দেখা, লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে 3 লাখই আমি করেছি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 3 লাখ। রেভিনিউ তোমাদের কত টাকা হয়েছে, নতুন business আর কি রেভিনিউ দেবা, 25,000 দিয়ে দিই। আচ্ছা, এইটা হচ্ছে মেন জিনিস। দেখো এখানে যদি তোমরা পেমেন্টের এইটা হচ্ছে ঠিকভাবে সিলেক্ট করবে, নাহলে কিন্তু ভুলভাল হয়ে যাবে। এখানে কি বলেছে দেখো, আমাদের যেহেতু 3 লাখ, তো আমি ক্যাপিটাল ইনভেস্টমেন্ট রেঞ্জিং 25,000 থেকে 5 লাখের ভেতরে যাদের, আমি সেটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে তোমাদের এখানে কি অপশান দেয় দেখবা। ওকে, এটা কিন্তু মেন জিনিস।
একটু মানে ওয়েবসাইটটা স্লো আছে যার জন্য। ওকে, চলে এসছে। দেখো 750 টাকা আমাদের পেমেন্ট করতে হবে। কত সাল অবধি থাকবে? 2008 সাল অবধি। তো সব কিছু দেখে টেকে নিয়ে আমরা সেভ করে দিই, সব কিছু ঠিকঠাকই আছে। এটা করার পরে এখানে কিন্তু তোমাদের আইডেন্টিটি প্রুফ হিসেবে আধার কার্ড তোমরা সিলেক্ট করেছো, আধার কার্ড দিয়ে দেবে। নিচে কিন্তু ল্যান্ডের রেকর্ড দিতে হবে তোমাদেরকে, মানে জমির যে প্রমাণ সেটা তোমরা পর্চা হোক দলিল হোক যা খুশি দিতে পারো, ঠিক আছে। তো আমি কিন্তু এখান থেকে দুটোকেই আপলোড করে দিয়েছি। দেওয়ার পরে আমি সেভ আর কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পরে সেভ কন্টিনিউতে ক্লিক করার কিছুক্ষণ লোড নেবে, নেওয়ার পর এখানে সমস্ত ডিটেলস দিয়ে দেবে। আমি একবার এগুলো একটু চেক করে নিই। তো সব কিছু ঠিকঠাক আছে, আমি সিম্পলি সাবমিটে ক্লিক করে দিলাম। তো সাবমিটে ক্লিক করার পরে এরকম একটা অপশান চলে আসবে। এবার এটাকে আমি ড্যাশবোর্ডে আসি। এখান থেকে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু ক্যাশ নাম্বার মনে রাখতে হবে। আমি যেরকম এটাতে পে নাওতে ক্লিক করি, পে নাওতে ক্লিক করার পর এখানে তোমাদের সব ডিটেলস দিয়ে দেবে। পেমেন্ট করতে হবে কত টাকা? 750 টাকা। 750 টাকা তোমাদেরকে পেমেন্ট করতে হবে। এখান থেকে ইউপিআইতে যাবে সিম্পলি, তোমরা যেটা খুশি ইউজ করতে পারো। আমি গুগল পে ইউজ করি নর্মালি, গুগল পেতেই যাব। তো আমি গিয়ে এখান থেকে ভেরিফাইতে ক্লিক করলাম, করার পর প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করার পর তোমাদের গুগল পেতে কিন্তু অপশান চলে আসবে, ওখান থেকে তোমাদের কিন্তু পেমেন্টটা করে দিতে হবে। তোমাদের কিন্তু পেমেন্টটা কমপ্লিট হয়ে গেলেই এখানেও কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। পেমেন্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পরই তোমাদের একবার লগ আউট হয়ে যাবে, কেউ ভয় পাবে না, লগ আউট হয়ে যাবে। লগ আউট হয়ে যাওয়ার পরে তোমাদেরকে এইখানে আবার ক্যাপচারটা তোমাদেরকে দিতে হবে। যেমন 11 আমি লিখি এখানে 4 আর 7 11 টোটাল। এবার লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবে। করার পর তোমাদের কিন্তু এখানে যদি এইরকম দেখায় ভয় পাওয়ার কোনো কারণ নেই। ড্যাশবোর্ডে ক্লিক করবে। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে ফিস কিন্তু তোমাদের পেমেন্ট হয়ে গেছে। দেখো, দেখতে পাচ্ছ তো ডাউনলোডের অপশান দিয়ে দিয়েছে। ডাউনলোড সার্টিফিকেটে যেই ক্লিক করবে তোমরা কিছুক্ষণ লোড নেবে। এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান পেন্ডিং দেখাচ্ছে, তাই তো? কোনো ভয় পাওয়ার কারণ নেই। অনেক সময় কি হয় একটু লেটও হয়ে যায়। তো তোমাদের কিন্তু অ্যাপ্রুভড আবার হয়ে গেছে। এবার ডাউনলোড করো।
দিয়ে দিল তো। এরকম হলে তোমরা ভয় পাওয়ার কোনো কারণ নেই। আচ্ছা, এরপরে তোমাদের আবার ক্লিক করো। ক্লিক করার পর দেখো তোমাদের ট্রেড লাইসেন্সটা চলে আসবে সামনে, কি সুন্দরভাবে চলে আসলো। তো আজকে ভিডিওটা এটুকুই। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।